দল নিয়ে মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা নতুন যে রাজনৈতিক?
আমি দলের কোনো কার্যক্রমের সাথে যুক্ত নই, কারণ আমি এখন সরকারের দায়িত্বে আছি। এই সরকারের ডেমোক্রেটিক ট্রানজিশনের যেই গণতান্ত্রিক রূপান্তরের যেই দায়িত্বটা আমাদের রয়েছে, সেই জায়গা থেকে আমরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারবো না। তবে আমার প্রত্যাশা থাকবে শুধু নতুন দল নয়, বাংলাদেশে এক্সিস্টিং যত রাজনৈতিক দল আছে সবাই জনকল্যাণমুখী হবে, জনগণের জন্য কাজ করবে, জনগণই যাতে তাদের রাজনৈতিক কার্যক্রমের মূল লক্ষ্য হয়, এটাই আমার প্রত্যাশা থাকবে সরকারের জায়গা থেকে। ইতিমধ্যেই সরকার অনেকগুলো উদ্যোগ নিয়েছে, বিশেষ করে মেট্রোপলিটন সিটিগুলোতে ছিনতাইয়ের সংখ্যাটা খুব বেড়ে গিয়েছিল। সরকার টহল জোরদার করেছে। এখন আপনারা দেখবেন ঢাকার প্রতিটি মোড়ে মোড়ে বিভিন্ন বাহিনীর টহল রয়েছে এবং বাহিনীগুলো অ্যাক্টিভ অবস্থায় আছে। আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে এবং এই ধরনের যেই ছিনতাইয়ের ঘটনা বেড়ে গিয়েছিল সেটা খুব দ্রুতই নিয়ন্ত্রণে চলে আসবে। এই বিষয়ে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে এখনো আলোচনা চলছে, এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে একটা সিদ্ধান্ত হয়তো দ্রুত আপনারা জানতে পারবেন।